দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছে কিন্তু আমবাড়ী হাটে শুক্রবার 12ই সেপ্টেম্বর 2025, আর সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর এই যে সামনে দেখতেছেন যে সবচেয়ে ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরু। আর আমরা বাছুর গরুর একটু দামের ধারণা দিতে চাই, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে। আর আমরা শুরুতে বকনা বাছুর দিয়ে শুরু করতে চাই। কি নাইম ভাই, ভালো আছেন? আজকে আবার কয়টা ভাই? 16টা ছিল, এখন কয়টা? 6টা আছে, 7টা, ওইদিকে একটা আছে। আচ্ছা, এই যে এই বকনাটা কত কি চাইছিলেন বলেন? চাওয়া দাম 22.5, 20,000 হলে দেওয়া যাবে। কিরে ভাই, দাম কি কমে গেছে একেবারে? এই 25 বিক্রি হয়েছিল আগে। আচ্ছা, তাহলে এখন 20,000 হলে দেওয়া যাবে। 20,000-এ বকনা বাচ্চা, এই যে এইটা 20,000, দাম কিন্তু কমের মধ্যেই দেখতেছি মাশাআল্লাহ। 20,000। বয়স কেমন হবে নাইম ভাই? 2.5 থেকে 3 মাস। আচ্ছা, এটা 20,000। আর এইটা 21। ভাই, এটা ক্রস, এটা 21, এটা 21,000-এ এটা বিক্রি হবে। এটাও কিন্তু একটা বকনা বাচ্চা। ভাই, এগুলা একটু বড় সাইজের,
এ দুটো বড় ভাই,
এগুলা কত ভাই?
এলে 30 করে হলে দেওয়া যাবে।
পার পিস 30, পার পিস 30,000 হলে দেওয়া যাবে, 30,000। এইটা একটু দেখান।
আর একটা কম দামের আছে একবারে
তাহলে এইটাও 30, এইটাও 30,000 হলে দেওয়া যাবে, এটা 30,000।
11,500।
এ ভাই 11.5 কেন, 10 করে দেন নে ভাই।
11.5।
11.5,
হ্যাঁ 11.5
11,500 টাকায় গরু আছে।
আছে ভাই।
হ্যাঁ, 11,500, 11,500-ই এইটাও দিতে চাই। তাহলে ভাবেন কি গরুর দাম দেখেন, 11,500 টাকায় গরু পাওয়া যাচ্ছে।
হ্যাঁ নাইম ভাই, এখন যেই দাম বলছেন এই দামই না আরো বেশি নেবেন আবার?
হ্যাঁ, এখন যদি নেয় কেউ তাহলে দরদাম আরও আছে, একটু কম আছে, সমস্যা নেই।
আচ্ছা, একটু নাম্বারটা দেন।
01724024598।
আচ্ছা, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই?
ইনশাল্লাহ আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমবাড়ী হাট থেকে দেখলেন দর্শক, দেখতেছেন আপনারা। কত এটা দাম? দাম সাওয়া দাম 22।
22 ভাই,
সাইওয়াল বকনা, সাওয়া দাম 22,000। এটা কত বলে? কত বলে?
21, 21.5,
21, 21.5। তাহলে তো 22 হলেই তো দিবেন। সাওয়া দাম কত ছিল? সাওয়া দাম?
27।
সাওয়া দাম 27। শেষমেশ 22 হলে দিবেন। বয়স কেমন আসবে? 2-2.5 মাস ওই রকমই আসবে। ঠিক আছে, বাচ্চারা খুব সুন্দর দেখতে। আচ্ছা চলেন আমরা ষাঁড় বাছুর গরু দেখাই। এইটাই হলো আমবাড়ী হাট, দেখতেছেন। দেখেন এইদিকে এদিকে কিন্তু ষাঁড় বাছুর। চাচা এই বাচ্চাটা কত চাইছেন? 40। চাওয়া দাম 40,000। দাম কত দেয় কাস্টমার? 37। তাও দিবেন না? কিনা না বাড়ির গরু? বাড়ির গরু দিয়ে দেন। বাজার তো দেখলেন শেষ পর্যন্ত। ও গাভীর দুধ খায় আরো বড় হোক। আচ্ছা ঠিক আছে, এই পরামর্শটাও ঠিক আছে। কত হলে দিবেন? তাও নিয়ত কেমন ছিল? 38। 38,000। ঠিক আছে ভাই। এটা কত ভাই? চাওয়া দাম 44। ও ভাই এটা কত হলে বিক্রি করবেন? 39 হলে দেওয়া যাবে। আচ্ছা 39,000 হলে দেওয়া যাবে। ভালো। এটা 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 দিবেন কত বলেন? হ্যাঁ 38,000। আচ্ছা এটা 38 হলে দেওয়া যাবে। আর এটা কত দিবেন? এটা এটা 50 কি বিক্রির দাম?
আচ্ছা আমরা দেখি যে এই পাশে যাই। তবে যেহেতু আমরা শেষ পর্যায়ে একটু বাছুর কম দেখতেছি। চাচা হালটা কত চাইছেন? 75,000 চাওয়া দাম। দুইটা ষাঁড় বাচ্চা কিন্তু দাম দেয়, দাম দেয়
দাম দেওয়া আছে 60 62।
60-62 দাম দেওয়া হচ্ছে, 60-62 দাম দেয়। চাচা কত বিক্রি করা যাবে বলেন তো একটু, যেটা না বিক্রি করলেও না।
ধরো 67 68 হলে বেঁচে
67-68 হাজার। ধন্যবাদ। 67-68 হাজার। ভাই এটা কত?
32।
32। এগুলার বয়স কেমন হবে ভাই? 3 মাস, 4 মাস। এটা লাস্ট কত দিবেন ভাই? 28,000। ষাঁড় বাচ্চা 28,000। আর এটা এটা ও এটা কত হলে দেওয়া যাবে তো? ও আপনার বলতে পারবেন না, সেটা বলতে পারবে না। কি খবর আপনার? এটা কত? 32.5। এটা বেচা বিক্রি কেমন বলেন? 30 পার হলে দেওয়া যাবে। তবে বাচ্চা গরুর কিন্তু আজকে বাজার ভালো ছিল। আচ্ছা এই পাশে যাই দেখি কি অবস্থা, ভালো আছেন? আচ্ছা এই যে ষাঁড় বাচ্চাটা কত বলেন তো?
এটা চাওয়া 17 দাম ভাই।
17। এটা কত হলে বেচবেন? 15, 15.5। আর এই বকনাটা
এটা চাওয়া 22 ভাই।
22 চাওয়া দাম, এটা কত দিবেন? 20, 21,500। এটা কিন্তু বকনা। তো দর্শক শুনলেন কিন্তু আমবাড়ী হাট দেখেন, আমবাড়ী হাট দেখায় আপনাদেরকে। এটাই হলো আমবাড়ী হাট। সোমবার শুক্রবার হাট বসে, সকাল 7টা থেকে শুরু, দুপুর 1টা পর্যন্ত হাটে কেনা বেচা চলে। আর কিছুক্ষণ পরে হাট কিন্তু ভেঙে যাবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।